জান্নাতে যাবে তারা, দুইটা কাজ করবে তারা। কথাটা কার? কোন সূরা? কত নম্বর আয়াত? মনে থাকবে তো? সবাই একটু বলে ইনশাআল্লাহ। প্রস্তাব করছি আগামী বছর এই ময়দানে এর চেয়ে বড় আকারের মাহফিল হোক। যারা চান তারা একটু হ্যাঁ বলুন, তার একবার হ্যাঁ বলুন, আর একবার হ্যাঁ বলুন। হাত নামান। আল্লাহকে বললাম, আল্লাহ, দল আমি যেটাই করে না কারণ শেষ সিদ্ধান্ত হলো কোরআনের পক্ষের দল করতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমি হাত তোলাম। আপনারা কি রাগ করলেন? এখনই যদি আমরা মরে যাই, আলেমরা এখানে বসা আছে, ভালো কাজের নিয়াত করা মাত্র আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকেন। সুবহানাল্লাহ বলা যায় না? সেই সওয়াবের আশায় এই যে কেতাবরা একজাক যুবক কোরআনুল কারিমের মাহফিলের আয়োজন করলো, ওদের জন্য আমি প্রাণ ভরে দোয়া করব। আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাই, সেটা হলো ওরা আমাকে বলে দেয় নাই, সেটা হলো আমি আপনাদের কাছে মাত্র 2 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে কেতাবদের এই সংগঠনটাকে সহযোগিতা করার জন্য, কেতাবদের মতো যুবকদেরকে আল্লাহর এই কোরআনের পক্ষে থাকার জন্য, তাদের পাশে আমাদের দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আমি একটু সহযোগিতা। প্রিয় ভাইয়েরা, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে ওরা ঘাটতিতে নাই। একটু মারহাবা বলেন। পিছনের ভাইরা কয় নাই, বলেন মারহাবা। ঘাটতিতে নাই। তবে আমি অনুরোধ করব আপনারা ওদের পাশে থাকবেন। আর আজকের মাহফিলে আমি একটা সাবজেক্ট নিয়ে কথা বলেছি, দেখি আপনাদের মনে আছে কিনা, একটু রিভিশন দিতে চাই। জান্নাতে যাবে তারা, দুইটা কাজ করবে তারা। কথাটা কার? কোন সূরা? কত নম্বর আয়াত? মনে থাকবে তো? সবাই একটু বলে ইনশাআল্লাহ। একসাথে বলেন ইনশাআল্লাহ। এবার আমি <clears throat> দুটি কথা বলি যুবকদের জন্য। তোমরা শুধু মাহফিলের আয়োজন করলেই হবে না, মাহফিলের আয়োজন করার সাথে সাথে যুব কমিটির সকল সদস্যদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা? সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, যৌতুক, বাল্য বিবাহ, সকল প্রকারের নেশা থেকে তোমাদেরকে দূরে থাকা লাগবে। তাহলেই তোমরা ভালো কাজের মধ্যে আরো সফলতা পাবা। সবাই একটু ইনশাআল্লাহ বলেন। এটা আমি তাদের কাছে আজকে দাবি করলাম। এবং মহিলারা যারা আছেন, মা বোনদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ধৈর্যশীলা মহিলারা, আপনারা অনেক আগে জান্নাতে যাবেন। একটা কারণ, সেটা হলো আপনারা তরকারি রান্না করেন ইলিশ মাছ দিয়ে, গরুর গোশত দিয়ে, কিন্তু আগে আপনারা খান না। স্বামীকে না খাওয়ান পর্যন্ত, সন্তানদেরকে না খাওয়ান পর্যন্ত। এত ধৈর্য কোনো পুরুষের আছে কিনা এটা আমার জানা নাই। চমৎকার ইলিশ মাছের রান্নার সেন্ট তারা পায় কিন্তু খায় না। এটা কি কম ধৈর্যের ব্যাপার? আপনাদেরকে দিলে 2-3 চাকা তেমনি খেয়ে লাইবেন।
তো প্রিয় ভাইয়েরা, মা বোনের, আপনারা একটু ধৈর্য ধারণ হয়ে আছেন, সেই সাথে পাঁচ ওয়াক্ত সালাত, স্বামীর খেদমত এবং পর্দার বিধানটা একটু যদি মেনে চলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মরে যাওয়ার পরে জান্নাতের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে থাকার সুযোগ করে দিবে। সবাই একটু সুবহানাল্লাহ বলেন। আর স্বামীরা যদি আপনার স্ত্রীর সাথে জান্নাতে একসাথে থাকতে চান, আজকে বাড়িতে গিয়ে আচ্ছা মতো পিটান শুরু করবেন, তাই কি না? স্বামী হয়ে স্ত্রীকে মারবেন না। প্রতিটা পরিবারে সালাম চালু করে দিবেন। সালাম, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে সালাম দেওয়া। এই বাচ্চারা, এই কই যাও, বসাই দেন, বসো। আমি এখন আমলিয়াতের এক মিনিট কথা শেষ করছি। সেটা হলো, আমরা যারা স্বামী আছি স্ত্রীকে সালাম দিব। সালাম দিলে 90টা নেকি আপনি পেলেন, এবং আবার স্ত্রীকে বলবেন তুমি আবার আমাকে সালাম দাও, সে দিল, সে 90টাও নেকি পেয়ে গেল, দুজন সমান সমান। সন্তান যারা আছেন আপনার আব্বাকে আম্মাকে সালাম দিবেন। পিতা যারা আছেন আপনার সন্তানকে আপনি আগে সালাম দিবেন। দেখবেন প্রতিটা সন্তান পিতামাতাকে সালাম দিচ্ছে, পিতামাতা সন্তানকে সালাম দিচ্ছে। সুন্দর শিক্ষা যদি আমাদের পরিবারে থাকে, আমার বিশ্বাস, I believe that must be sure, আপনার পরিবার একটি সুন্দর পরিবারে পরিণত হয়ে যাবে। এটা আমার আল্লাহ তাআলা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই আমলিয়াতের কথাগুলো বললাম আপনারা সহ, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। কেতাব ভাই সহ যে বাড়িতে থাকলাম, খাইলাম, বিশ্রাম নিলাম, তাদেরকে, আমার ভাই ডাক্তার হাফিজ আমার পাশাপাশি চেম্বার, উনি অনেক ব্যস্ত মানুষ, আমি তাকে জোর করে নিয়ে এসেছি, আপনাদের খতিব তো। এরপরে আমার হাসানপুর মসজিদের খতিব আপনাদের এলাকারই সন্তান, আরেকটা ছেলে আপনাদের গ্রামেরই, আমাদের তাইজুল ইসলাম মৌলানা, আসো নাকি তুমি? উনি আপনাদের এই এলাকারই সন্তান। আমি যেখানে জুমা পড়াই সেই মসজিদেরও পাঁচ ওয়াক্ত ইমাম, অনেক বড় আলেম, সবাই ওয়াজ করে, ভালো ভালো বক্তা এখানে আছে। ওদেরকে বসায় রেখে আমি এত সময় বয়ান করলাম। আমার সামনে দেখছি কিছু ওস্তাদরা বসে আছেন, তলবুল ইলমরা বসে আছেন। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি যতগুলো কথা বলেছি, আমার কথা কি বুঝতে কষ্ট হয়েছে? আমার ভাষা চেষ্টা করেন, বাংলা সাবজেক্টের ছাত্র, অনার্সে বাংলা সাবজেক্ট নিয়ে আমি লেখাপড়া করেছি, সুতরাং চেষ্টা করি সারাটা দেশে যেখানেই যাই সাবলীল ভাষায় আল্লাহর কোরআনটাকে উপস্থাপনা করা। এরপরও ভুল তো হতে পারে, আমি তো মানুষ, তাই না? ভুলগুলো ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন। আমি সিরাজগঞ্জের সন্তান, সিরাজগঞ্জ জেলার সন্তান এবং সলঙ্গা থানার মানুষ। আপনাদের ইউনিয়ন নলকা, আমার বাড়ি হাটিকুমরুল ইউনিয়ন, বেশি দূরে না, কিন্তু সারাটা দেশে এবং দেশের বাইরে আল্লাহ তাআলা আমাকে নেওয়ার কারণে আমি আপনাদের ডাকে সাড়া দিতে পারি না। গত বছর আমার একটা মাহফিল আপনাদের এই গ্রামে ছিল, আমি সিলেট থেকে আসতে ঢাকায় প্রচণ্ড জ্যামের কারণে আমি প্রোগ্রামটাতে আসতে পারছিলাম না। আপনারা হয়তো অনেকে রাগ করেছিলেন, কষ্ট পেয়েছিলেন, হুজুর মনে আর এক মাহফিলে গিয়েছিল না, সিলেট থেকে আসতে জ্যামের কারণে আমার মাহফিলটাতে আসা হয়েছিল না। প্রচণ্ড জ্যাম, সোনার বাংলাদেশ না, দেখবেন রাস্তায় যাবেন অনেক সুন্দর জ্যাম। আপনাদের সাহেবগঞ্জ থেকে রোডে যেতে পারে 1-1.5 ঘন্টা অনেক সময় লাগে, কি বলেন লাগে না? একটা চাকাও নড়ে না, কি যে আরামে থাকে ড্রাইভাররা তখন। তো এই হচ্ছে আমাদের উন্নয়ন, এর ধারাবাহিকতা থাকুক, আমরা এটা কামনা করি। কাজে আমার জন্য মন খারাপ করবেন না, দোয়া করবেন। সিরাজগঞ্জের অনেকগুলো বক্তা সারা দেশে ঘুরে বেড়ায়, ভেদাভেদ করবেন না, কে আলিয়া কে কম, এই ভেদাভেদ করবেন না। ইসলামে এই ভেদাভেদ করা জায়েজ নাই, জায়েজ নাই। আল্লামা সাইদি সাহেব বলতো, ডানসক হল আমার কমই, বামসক হল আমার আলিয়া, ডানসক হল আমার আলিয়া, বামসক হল আমার কমিয়া। শিক্ষা ব্যবস্থা, এই দুইটা শিক্ষা ব্যবস্থাই এদেশের মানুষকে, ছাত্রদেরকে ইসলামের পথে নিয়ে আসতেছে। ভেদাভেদ যত করব, সরকার সুযোগ গ্রহণ করে আস্তে আস্তে একবার ডাল ছাটবে, একবার মাথা ছাটবে, এক পর্যায়ে গোড়া ছেটে দিবে। আর গোড়া ছাটলে ইমামতি করার মতো আলেম খুঁজে পাবেন কিনা সেইটা সন্দেহ, অপেক্ষা করেন। কাজেই ভেদাভেদ করব না। আমি হুজুরদেরকে বলি, আল্লাহর হস্তে টুপির দিকে তাকায় ওয়াজ শুনবেন না, ওয়াজ শুনবেন নিজের ক্লাস মনে করে। ভুল ধরার চিন্তা রাখবেন কম, নিজের ভুল ধরার চিন্তা করবেন বেশি। কথা কি বুঝাইতে পারছি? এটা আমাকে দিয়ে বলি সব জায়গায়। এমনও মাহফিল আছে আমার দ্বিতীয় বক্তা আমার সাথে মোসাফাই করে না, টুপি দেখছে এইটা, পাগড়ি নাই, প্যাট নাই, আবার পানও খাই না, মোসাফাই করে না। পরে কই ভাইলা থামো ভাই থামো, তুমি ওর জাতি ভাইলা দাঁড়া, ভাইলা মোসাফা করে দেই, মানে পছন্দই হয় না। এই হচ্ছে আমরা আলেম সমাজ। বুঝাইতে পারছি বিষয়টা? পায়ে হাত দিয়ে বলে আলেম বন্ধু, তুমি এইটা করো না। তোমার যদি ভিতরে বিন্দু মাত্র অহংকার থাকে, তোমার ইলেমের চার পয়সার দাম নাই, তুমি তো মানুষই না। কথা কি বুঝাইতে পারছি? আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলে আলেম ভাইরা এইটা করো না, নিজেকে ছোট হও, নিজেকে ছোট হও, আল্লাহ তাআলা তোমাকে আরো বড় বানাই দিবে। তুমি তো আমার ভাই, আমি তো তোমার ভাই। আমার যদি ভুল হয় আমাকে ডেকে নিয়ে ইসলাহ করার সুযোগ করে দাও। কেন মোসাফা তুমি করো না? কেন আমার সাথে হাত মিলাও না? কেন আগে সালাম দাও না? তুমি তো 90 নাকি বাবা, আমি তোমারে সালাম দেই, আবার ছায়া থেকে দেখে টুপি ঠিক আছে কিনা, তারপরে ঠোঁট নড়ায় অথবা ভাবে থাক চুপ করে থাকে, তো আলিয়ার লোক থাক। এটা হচ্ছে আমাদের বিতর্কের সমাজ। আমি সব জায়গায় বলি ভাই এটা করো না, করো না, আল্লাহর হস্তে আমরা ভেদাভেদ করবো না, আমরা তো সবাই এক। সে প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকের মাহফিলের কথা যতটুকু যে সাবজেক্ট আমি নিচে কোনো ডাল নিয়ে আমি আলোচনা করি না। আমরা কিছু আছি আকর্ষণ রেখে দিই। কিসের আকর্ষণ? আল্লাহর কোরআনটাই তো মূল আকর্ষণ।
কথা বলেন ঠিক না? যেটা শুরু করব সেটা ওই দিনের জন্য শেষ। রিজিক থাকলে আমি আসতে পারবো, রিজিক না থাকলে আসতে পারবো না। জোর করে প্রেম করা যায় না। কথা বলেন ঠিক না ভাইয়েরা? এই জন্য রিজিকের বিষয়টা মালিকের কাছে, কোনো আকর্ষণ নেই আমার, যা আকর্ষণ আল্লাহর কোরআনের আকর্ষণ। আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রাখলাম। শেষ কথা আমার পায়ে হাত দিয়ে বললাম, আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। আপনাদের ভাই হয়ে থাকতে চাই, রাকিব হুজুর হয়ে থাকতে চাই না, রাকিব ভাই হয়ে থাকতে চাই। এই হোক আমি আপনাদের কাছে প্রাণের দাবিটা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনি ভাই হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। 10টা বছর মাহফিল চালাইতে গিয়ে 9টা বছরের মধ্যে অনেক সদস্য সদস্য মারা গেছেন, তাদের জন্য দোয়া করব, আমাদের সবার জন্য দোয়া করব। যে যেখানে আছি সেখান থেকে দোয়াতে শরীক হই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন সিরাজগঞ্জ জেলাধীন রায়গঞ্জ উপজেলার অন্তর্গত সরফরিদপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত দশম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনীতে এসে হাজার হাজার মুসলমান নর এবং নারীদেরকে নিয়ে এতিমের মতো কাঙ্গালের মতো তোমারই দেওয়া দুটি হাত আমরা তোমার দরবারে উঠাইলাম। আল্লাহ তাকাই দেখো এই ময়দানে যারা বসে আছে কি তাদের মনের ভিতরকার আশা। আল্লাহ আমি একা হাত উঠাই নাই, আমার সাথে অনেক যোগ্য যোগ্য বড় আলেম ওলামারা হাত উত্তোলন করেছে, মালিক হাজী সাহেবেনরা হাত উত্তোলন করেছে, দাড়ি পাকা চুল পাকা মানুষগুলো হাত তুলেছে, পর্দার আড়ালে মা বোনেরাও হাত তুলেছে। রে মালিক, আজকের সবার মনে যা তুমি কবুল করে নাও। আলোচনা যা করেছি ভুল তো হতেই পারে, আমি তো একজন মানুষ, ভুলগুলো ক্ষমা করে দিয়া আলোচনাটা কবুল করে নিয়ে যা সব হয়েছে বিশ্ব নবীর রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত অন্ধকার কবরের ভিতরে শুয়ে আছে, কবর এমন ভয়াবহ জায়গা, কত সাপ, কত বিচ্ছু, কত পোকা মাকড় কবরের ভিতরে সাথী হয়ে থাকবে। মশা কামড় দেবে এই ভয়ে মশারি আমরা টানাই, সাপে কামড় দেবে লাঠি এবং লাইট নিয়ে পথ চলা শুরু করে দেই। মালিক তুমি কি বলবা না, কবরের ভিতরে আমাদেরকে আল্লাহ তুমি কোনো আযাব দিও না। কোরআনের আলোচনা করলাম, আমল করার সিদ্ধান্ত নিলাম, এই খাতিরে আমাদের কবরটা আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ তাকাই দেখো ময়দানে কার মা নাই, কার বাবা ভাই পৃথিবীতে বেঁচে নাই। আল্লাহ মায়ের কলিজা সেরা ধন আমরা নিজের হাতে অনেক সন্তান মারে কবর দিল, মনকে মন মাটি চাপা দিয়ে দিল, মাটির ঢাউর দিয়ে কবরের ভিতরে মাকে রেখে দিয়ে আসলো। আল্লাহ জানি না ওই মা কার কবরে, এই দোয়ার খাতিরে মৃত্যুমার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। তাকাই দেখো ময়দানে মালিক, আব্বা বলে ডাক দেওয়ার মতো আর অনেকেরই বাবা নয়। মালিক রে, ও মাওলা, তাকাই দেখো এই ময়দানের দিকে, আমারও তো বাবা এই পৃথিবীতে নয়। আমার প্রিয় হাফিজ ভাইয়েরও তো আমি শুনলাম বাবা নয়। দেশে যাই বিদেশে যাই, আমার মাহফিলে লক্ষ মানুষ হাজির হয়, কিন্তু কই রে মৌলা, আমার বাবার মতো তো একটা মানুষ কেউ দেখলাম না, হাফিজ ভাইয়ের বাবার মতো তো একটা বাবা কেউ আর দেখলাম না। আল্লাহ চোখের দিকে তাকাও, মনের দিকে তাকাও, তুমি তো বলেছো রে বান্দারি, চোখের পানি ছেড়ে দাও, অন্তরটা নরম করে দাও। রব্বির হামহুমা বলো, আল্লাহ তুমি বাবার কবরে আযাব মাফ করে দিবা। আল্লাহ তাআলা আমরা গুনাহগার তোমার মতো আল্লাহকে আমরা মাবুদ হিসেবে জানি। হাতটা তুলেছি রে মালিক, এই দোয়ার খাতিরে মৃত মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পর্দার আড়ালে হাজার হাজার মা বোনেরা হাত তুলেছে, বসার জায়গাটা পর্যন্ত সুন্দর করে তারা পেল না। আল্লাহ মা বোনদের জন্য দোয়া করলাম, মনের নেক আশাগুলো কবুল করে নাও। মরে যেদিন যাবে জান্নাতের ভিতরে হযরতে ফাতেমার সাথে থাকার সুযোগ করে দিও রে আল্লাহ।
আল্লাহ এই যুবকগুলোর মাহফিলগুলো আল্লাহ চরফরিদপুরের যুবকদেরকে মালিক রে তোমার কাছে ছেড়ে দিয়ে গেলাম। যুবকরা আমার বড় মহাব্বতের হয়ে গেছে। আল্লাহ জান্নাতের ভিতরে বিশ্ব নবীর সাথে থাকার মতো সুযোগ করে দিও। আল্লাহ নামাজি বানায় দিও, যুবকদেরকে সৎ থাকার সুযোগ করে দিও। সন্ত্রাস জঙ্গিবাদ মাদকের হাত থেকে যুবকদেরকে আল্লাহ হেফাজত করো। জন্মভূমি বাংলাদেশের প্রতি তুমি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ কোরআনের কথা বলতে গিয়ে আল্লাহ গোটা বিশ্বের 50টা দেশে যিনি কথা বলেছেন আমাদের আল্লাহ আজকে জেলখানায়। আল্লাহ আলেমদের আলেম আল্লাহ মামুনুল হকের মতো আলেম জেলখানায়। আল্লাহ কত আলেম জেলখানায়, আমির হামজা জেলখানায় রে মালিক। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আলেমদেরকে আল্লাহ তুমি মুক্তির ব্যবস্থা করে দাও, কোরআনের কথা বলার সুযোগ দাও। যেই হাতে কোরআন ওই হাতে আজকে হাত করা যখন দেখি চোখের পানিগুলো আর ধরে রাখতে পারি না। কোন দল বুঝি না রে মালিক, কোরআনের খাতিরে আমাদের সবাই রে তুমি এক বানাইয়া দাও। আল্লাহ তাআলা চেয়ারম্যান প্রার্থীরা আসলো, এই ইউনিয়নটা জানি না কার জন্য বরাদ্দ করে রেখে দিয়েছ। আল্লাহ যারে তুমি পছন্দ করো তারে তুমি ইউনিয়নটার চেয়ারম্যান বানাইয়া দিও। মেম্বাররা আসলো রে মালিক, এই ওয়ার্ডের যারে তুমি পছন্দ করো তুমি তারে মেম্বার বানাইয়া দিও। মহিলা মেম্বার যারে পছন্দ করেছো রে মালিক, তুমি তারে মহিলা মেম্বার বানাইয়া দিও। আল্লাহ তাআলা যেই বাড়িতে থাকলাম, খাইলাম, বিশ্রাম নিলাম, বাড়িওয়ালার প্রতি খাস রহমত নাজিল করে দিও। আল্লাহ আমার আদরের হাফিজ ভাই, আল্লাহ তাইজুল ভাই, নুরুদ্দিন ভাই সহ অনেকগুলো আলেমদের সাথে আমার আত্মার সম্পর্ক বয়ান করেছে আদরের জাকারিয়া, অনেক সুন্দর কণ্ঠ আল্লাহ আমার ভাইটাকে দিয়েছো, এলেমি যোগ্যতা বাড়াইয়ে দিও। আল্লাহ দিনের কথা বলার মতো তৌফিক দান করে দিও। মাহফিল কমিটির লোকেরা আমার সাথে অনেক বারবার যোগাযোগ করেছে, কেতাব ভাই সহ সব যুবকের নাম তো জানি না, সকল যুবকদেরকে আল্লাহ তুমি হযরত ওমরের মতো বানাইয়া দিও। আল্লাহর শেষ কথা হলো একদিন তো মরে যাব, কোথায় থাকবো? যে তোমার কাছে ভিক্ষা চাইলাম, তোমার এই বান্দাগুলোর সাথে একই জান্নাতে থাকার সুযোগ করে দিও। ওগো আমার রব, যেদিন এই দুনিয়া ছেড়ে যাওয়ার সময় হয়ে যাবে, ওই সময় আমাদের সবার জবান দিয়া ওই মধুর কালেমা পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।